আলহামদুলিল্লাহ, সম্মানিত প্রিয় ভাই বোনেরা, অবশেষে আমাদের হিসাব কাজ সম্পূর্ণ হলো এবং সম্পূর্ণ হওয়ার পরে আমাদের কাছে টোটাল বা মোট কত টাকা সাহায্য এসেছে সেটাও আমরা পেলাম এবং আপনাদের সামনে তুলে ধরছি। তার পূর্বে যে আমরা বাক্সগুলো পাঠিয়েছিলাম, যেই যেই সমাজে বা মসজিদের ঈদগাহ ময়দানে আমরা বাক্সগুলো পাঠিয়েছি, সেই সমাজের বা মসজিদের নাম এবং সেই সমাজ থেকে বা ঈদগাহ ময়দান থেকে কতটুকু সাহায্য আসলো সেই পরিমাণটা আমরা আপনাদের সামনে তুলে ধরছি। প্রাণ মজুমদার নুরি জামে মসজিদ ঈদগাহ ময়দান থেকে ৪,৬৬০ টাকা এসেছে। সিমলাবস জামে মসজিদ চৌতুরমঠ, ওইখান থেকে ২,৭৩০ টাকা এসেছে। নয়া সড়ক জামে মসজিদ থেকে ১,৪৯৩ টাকা এসেছে। সর্দারপাড়া নুরি জামে মসজিদ থেকে ২,৩১৪ টাকা এসেছে। বাজেজমা নুরি মসজিদ বিবিগঞ্জ থেকে ৭১৪ টাকা এসেছে।
44 নং বাজেজমা নুরি মসজিদ থেকে 791 টাকা এসেছে। বোয়ালমারি জামে মসজিদ থেকে 630 টাকা এসেছে। বোলোপাড়া জামে মসজিদ থেকে 716 টাকা এসেছে এবং জুম্মা স্কুল উত্তর বড় হলদিবাড়ি ঈদগাহ ময়দান থেকে 1723 টাকা এসেছে। প্রধানপাড়া মোড় জামে মসজিদ থেকে 367 টাকা এসেছে। ছোট হলদিবাড়ি জামে মসজিদ থেকে 1256 টাকা এসেছে এবং আঙুলদেখা নুরি জামে মসজিদ থেকে 1860 টাকা এসেছে। টোটাল সাহায্যের পরিমাণ দাঁড়ালো 19,410 টাকা। যে সকল সমাজ থেকে বা ঈদগাহ ময়দান থেকে সাহায্য সহযোগিতা পাঠিয়েছেন কাদরি ফাউন্ডেশনের পক্ষ থেকে, সেই সকল সমাজ বা সমাজবাসীদেরকে অনেক অনেক ধন্যবাদ জানানো হচ্ছে। এইভাবে আপনারা কাদরি ফাউন্ডেশনের পাশে থাকবেন, সাথে থাকবেন। ভবিষ্যতে যেন Qadri foundation আরও অসংখ্য অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে পারে, এই চেষ্টায় সকলেই এগিয়ে আসবেন। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।